ওই একজনের ছাড়া হবে না, আমাকে বুকিং দেন, রিকোজিশন দেন, তারপরে হোয়াটসঅ্যাপে কথা বলবেন রাত্রে বারোটার পরে, আর সে কোনো কথাই বলতে দেয় না কারোরে। তাই যাক, আমি নাম তো বলি নাই, শান্তিতে থাকুক, কেউ কারোর ঠকায় আগাইতে পারে না। আল্লাহর নাম নেওয়া এবং সৎ নিয়াত করে কাজ করেন, অবশ্যই রেজাল্ট আসবে।
দর্শক, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে জলিল ভাইয়ের সঙ্গে আসলাম। জলিল ভাইয়ের এটি আরেকটি ভ্যারাইটি, আখের ভ্যারাইটি। জলিল ভাই আছেন কেমন?
জি আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন ভাই?
ভালো ভাইয়া।
ভালো লাগলো আপনার কথা, আপনার কথা শুনে আমি কোথাও বের হই নাই, আপনি আসবেন দেখে আমার খুব ভালো লাগছে।
না ভাইয়া, আপনি ফোন দিছিলেন, কথা হচ্ছিল, তো আমি বললাম যে ভাইয়া আপনি তো শুক্রবার আর শনিবার গাজীপুরে আসেন, তো আমি বললাম যে খুবই ভালো, আমি কোনো শুক্র শনিবার সময় পেলে চলে আসবো না, কারণ রাস্তায় তো প্রচুর জ্যাম থাকে, সেই জন্যই শুক্রবার দেখে আসা।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ জি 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 জি
একটু যদি এই ভ্যারাইটি নিয়ে বলেন, কারণ আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের একটা নাম না জানা ভ্যারাইটি, তো একটা নাম ফিক্সড করে ফেলবেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইটা হলো গা, আমি নাম দিছি ভান্ডারি, যেহেতু ভান্ডারি থেকে আনছি আমরা ওই নামে পরিচিত হয়েছি ভান্ডারি গেন্ডারি। আমি আমার নাম বলবো না, আরেকজনের নাম বলবো না,
আপনি যে ভদ্রলোকের কাছে আনছেন ওনার নাম ভান্ডারি ছিল,
ভান্ডারি। ভান্ডার শরীফের মুরিদান, সাদা শ্যালো কাপড় পরে, একদম দাড়ি জুপ্পা, উনি একটা ফরজগার মানুষ, বয়স্ক মানুষ।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো গা বৃহত্তর এই শ্রীপুরের ভিতরে পড়ছে, কিন্তু গাজীপুরের ভিতরে মানে অনেক ভিতরে, শ্রীপুর লাস্ট লাস্ট আর এই যে কাউরাইত ময়মনসিংহের বর্ডার।
ও গাজীপুরেই।
আর আমি ওটা খুঁজতে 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 আমি তো
তাহলে ওই ভদ্রলোকের নাম অনুযায়ী আপনি নাম দিয়েছেন এটা ভান্ডারি।
ভান্ডারি, হ্যাঁ এই হচ্ছে ঘটনা।
তো আপনার জন্য কিন্তু অনেক কিছু ইনভেনশন করা অনেক সহজ, কারণ আপনার নেটওয়ার্ক হচ্ছে পুরো চৌষট্টি জেলা সহ বিশ্বের অনেক দেশে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আপনাদের অফিস থেকে ফোন দেন, সেটা একদম যদি মনে হয় সাউথ আফ্রিকা পর্যন্ত কিন্তু সম্ভব।
হ্যাঁ
মানে
হ্যাঁ মজার একটা কথা কইছেন হাসান ভাই, সরি টু সে, আমি আপনার থামাই। গত পরশু দিনের ঘটনা, আমি এক জায়গায় গেছিলাম, ওইখানে বিকাশে ইমার্জেন্সি এই প্রজেক্টের জন্য লেবারের টাকা দিবে, তো ওইখানে বিকাশে টাকা পাঠাইছি, কোনো কারণবশত টাকাটা আসে নাই, তো অনেক দূর আমি ওইখান থেকে আইসা পড়ছি। সেই ক্ষেত্রে আমি ওইখানকার এক আমার অফিসের কলিগ কাছাকাছি, তো বললাম যে এই দোকানটা একটু যাই বলো, বাস ওইখানে গেছে, টাকা আইসা পড়ছে। এই যে আপনি বললেন না যে কমিউনিকেশন আমাদের বিশাল একটা নেটওয়ার্ক, তো সেক্ষেত্রে আল্লাহর দান এই দুইটা জিনিস আমি যে কোনো মারফতে পাইছি। আমি ব্র্যাকের জন্য অনেক দোয়া করি, আমি ব্র্যাকে দীর্ঘদিন চাকরি করছি, ব্র্যাক একটা ব্র্যান্ড, ব্র্যাকের জন্য আশা করি যারা আমাদের কলিগ আছে বা যারা কাজ করে অবশ্যই ব্র্যাকের জন্য মনে প্রাণে দোয়া করে। আর ব্র্যাকের উসিলা দিয়ে আজকে আমি অনেক কিছু শিখছি, ট্রেনিং পাইছি বা আজও কাজ করতেছি। আর ব্র্যাক অনেক দূর আগায় নিতে পারে, কি নিয়ে কাজ করা যায় নিজের জীবন বদলানোর জন্য, ফ্যামিলির জীবন বদলানোর জন্য, দেশের কি কাজ করলে দেশ অতীতাতে আগাবে, সেই নিয়েও কাজ করে
আপনাদের তো কাজের চেয়ে গবেষণা বেশি, মানে আমাদের অনেক কাজ আছে, আমরা শুধু কাজই করতে চাই কিন্তু গবেষণা করি না।
অনেক অনেক অনেক। হ্যাঁ, কিন্তু দেশ নিয়ে ভাবি না।
কিন্তু ব্র্যাক কিন্তু অত্যন্ত গবেষণালব্ধ ফল নিয়ে কাজ করে এবং বিশ্বব্যাপী কাজ করে যাচ্ছে।
জি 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 জি।
এখন ভাই এই ভান্ডারি ভ্যারাইটির বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য এই যে দেখেন আপনি সরজমিনে দেখেন বৈশিষ্ট্য, এই যে ডায়া দেখছেন। আর আর মজার একটা বিষয় হলো আমি কিন্তু অগণিত কাটছি, আপনি যদি প্লিজ একটু ভিডিওটা দেখানো যাবে কিনা আমি জানি না। এই যে দেখেন এটা ডায়াটা দেখছেন কত মোটা, এই ডায়াটা যদি একটু ধরেন, এই যে ডায়াটা দেখেন, এই এরকম অনেক কাটছি, এই যে এই যে এই যে এই যে কাটছি, আরো অনেক কিন্তু উঠে নিছি কারণ জায়গা হবে না।
হুম,
এই যে দেখেন অলরেডি এটা দেড় সপ্তাহ হবে বা দুই সপ্তাহ হবে কাছাকাছি অলরেডি শুরু হয়েছে। এই যে একটা, এই যে একটা, এই যে অঙ্কুরি ছাড়ছে, এদিকে ছাড়তেছে, এগুলি দা দুই সপ্তাহের ভিতরে এটা বইরা যাবে গা। ও ভালো কথা, এই আঙ্গুলে আমার দেখানো যায় না। এই যে দেখছেন ভাই, এই যে দেখছেন, হ্যাঁ, তাহলে এখন আমি কি কমবো?
হ্যাঁ, ওদের কয়েকটা
অনেক যদি আমি এইভাবে দেখাই অনেকে মনে করবো আঙ্গুল দা বুয়া দেখাইতেছে। না, বুয়ার কোনো কারবার না। ওই যে একটা কথা বলছি, আমি ব্রাকে চাকরি করি, আর এইটা নিয়ে আমার যে চাল কিনা মাছ কিনা খাইতে হবে এমন কোনো কথা না। আমি ঠকছি, কেউ যাতে না ঠকে।
না, এগুলোর বয়স কেমন হয়েছে ভাই এখন?
এটা এটার বয়স হবে আনুমানিক সাড়ে চার মাস। এই যে দেখেন ডায়া, আরো মোটা আছে, অনেক মোটা আছে।
সাড়ে চার মাস।
এটা
আচ্ছা, এটা কি আপনার ফার্স্ট প্রজন্ম?
এটা আমি ওই যে বললাম না, আমি ঠক খাইতে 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 এগুলি নিয়ে রিসার্চ করতেছি, এবং কি এটার থেকে অনেক কাটতেছি, কাইটা আমার আরো জায়গা আছে আমি এক্সটেনশন করতেছি। এবং মজার বিষয় হলো এগুলি বড় হইতে দিতেছে না, পাবলিকে নিয়ে যাচ্ছে, কাটিং আকারে, চারা আকারে, বিক আকারে নিয়ে যাচ্ছে। এটার কি অবস্থা, এটা কই উঠছে দেখেন, এই যে এটা দেখেন। আর ডায়া কি, যত উপরে উঠবো তত মোটা হবে, প্রত্যেকটা গেন্ডারি অনেক মোটা।
এটা অনেক মোটা হয়ে গেছে।
আর এগুলি বাচ্চা ভাই, এগুলি কিন্তু বাচ্চা। এই যে দেখতেছেন না চিকন দেখা যায়, এটি এক মাস পরে এসে দেখবেন আপনি এরকম মোটা হয়েছে, এরকম মোটা। এই দুইটা ভ্যারাইটি আমি বলছি যে আমার আর লাগবো না, আল্লাহ তাআলা আমারে পাওয়াই দিচ্ছে, আমি এই দুইটা নিয়ে কাজ করি।
আসলে কাজ করলে এক দুটাতে অনেক কিছু করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আমার এত দরকার নাই তো, ওই যে পাঁচটা সাতটা ভ্যারাইটি। এখানে ঘটনাটা কি হলো দেখেন তো, এখানে দেখেন আমি চার পাঁচটা কাটছি, তারপরে সে এই যে একটা চার পাঁচটা কাটার পর এই যে দেখেন, বলবেন যে মিথ্যা কথা, এই যে দেখছেন ডায়া শুরুটাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন উঙ্কুরি, এইটা কি, এই যে দেখেন, এই যে এই যে লড়তাছি, তারপরে এই যে এই যে এই যে দেখেন, এন তো মিথ্যা কথা কিছু না।
হুম, এগুলো তো আরো স্ট্রং হয়ে উঠবে।
হ্যাঁ, এগুলি আরো মোটা হবে, এদিক থেকে এটা পুরা বইরা যাবে, এটা বইরা যাবে, আবার ওইটাও বইরা যাবে।
আচ্ছা ভাই, এগুলো কি ওইটার তুলনায় কি একটু নরম হবে খাওয়ার জন্য?
আহ দোনোটাই সেম, দোনোটাই রসালো, আমি তো টেস্ট করছি, দোনোটাই সেম, দোনোটাই রসালো, দোনোটাই মিষ্টি হবে এবং দোনোটাই বর্ধনশীল। আপনি চাইলে এই গানটা এটা যদি এক বছরের বেশি রাখেন সে পঁয়ত্রিশ চল্লিশ ফিট ছাড়াই যাবে, কিন্তু আপনার এই বাঁশের স্ট্রাকচার বৃদ্ধি করতে হবে, দোতলা, তিনতলা, চারতলা।
আচ্ছা, আপনি তো এটা দিচ্ছেন মোটামুটি আমাদের চেয়ে একটু হাইট বেশি করে দিচ্ছেন, কিন্তু যখন এটা যদি বিশ তিরিশ ফুট হয়।
হাইট রাখছি, আমি উঠাইছি আর কি। হ্যাঁ, আমি এটার উপরে দাঁড়ায় আবার আর একটা দেবো। যে আমার বাঁশ দেখেন, ওই বাঁশ কোন জায়গায়, ওটার উপরে আরো বাঁশ যাবে। আরে আমি রেঙ্গুন বাঁশ লাগাইছি, এটা কিন্তু রেঙ্গুন বাঁশ, এটা পাঁচ বছর সাত বছর আট বছরে কিছু হবে না।
আচ্ছা, তো ভাইয়া দাম কি একই নেবেন নাকি আলাদা?
হ্যাঁ না, দাম আলাদা, ওই যে কথাবার্তা সাপেক্ষে। আমি যদি এমনও হইতে পারে আপনার আপনার আমার পছন্দ হলে আমি টাকা নাও নিতে পারি, সেটা হলো আমার ব্যবহারের উপরে।
ফ্রিও দিতে পারেন, হ্যাঁ সেটা হইতে পারে।
আর সে যদি দশটা লোক নিয়ে কাজ করতে চায়, আগাইতে চায়, আমি তার থেকে আমি অনেক কম নিতে চেষ্টা করব।
মানে আপনি চাচ্ছেন যে ভ্যারাইটিটা ছড়িয়ে পড়ুক, কারো কাছে যেন একেবারে উনি ছাড়া হবে না, উনি ছাড়া চলবে না, এরকম পরিস্থিতি তৈরি না হোক।
ছড়িয়ে পড়ুক, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই, রাইট রাইট। ভাই আপনি আমার কথাটা অ্যাপ্লাই করছেন, খুব ভালো লাগলো। সেম ওই একজনের ছাড়া হবে না, আমাকে বুকিং দেন, রিকোজিশন দেন, তারপরে হোয়াটসঅ্যাপে কথা বলবেন রাত্রে বারোটার পরে, আর সে কোনো কথাই বলতে দেয় না কারোরে। তাই যাক, আমি নাম তো বলি নাই, শান্তিতে থাকুক, কেউ কারোর ঠকায় আগাইতে পারে না। ব্রাক হইলো ওয়ার্ল্ডের ভিতরে একটা, আর আমি ব্রাকের হেড অফিসে জব করি, আমার একটা পরিচয় আছে।
জি
এখানে কোনো সিটিং বাজে বারবার ব্রাক বলা ঠিক হবে না, আমার আবার ব্রাকের লোকজন দেখলে হয়তো কি মনে করে।
না, এটা তো আপনি বদনাম করছেন না, আপনি আপনার প্রতিষ্ঠান।
না না, আমি ব্রাকের সুনাম করি, আমি ব্রাকের থেকে অনেক কিছু শিখছি, ব্রাক আমাকে অনেক কিছু দিছে।
শুনেন, আমি কথা প্রসঙ্গে বলি যে আমাদের মাই টিভির চেয়ারম্যান স্যার এবং তার ছেলে তো এখন মানে কারাগারে।
জি জি
তো ওই প্রতিষ্ঠানে আমি যেহেতু চোদ্দ পনেরো বছর ছিলাম, তারা যতই অন্যায় করুক, আল্লাহ তাআলা কিন্তু ওই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আমার ফ্যামিলির রুটি রিজিক নির্ধারণ করে দিয়েছিল।
জি জি জি
অতএব আমি কোনো দিনই তাদের বিপক্ষে বলা বলবো না এবং দোয়া করবো ওনারা যেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো আপনি তো ব্রাককে নিয়ে আপনি গর্বিত,
গর্বিত না শুধু, ব্রাক আমাদেরকে ট্রেনিং দিছে, ব্রাকের কত জায়গায় সারা বাংলাদেশ ঘুরছি, অনেক শিখছি, ভাষা শিখছি।
আপনি তো বদনাম করছেন না।
তারপরে মনে করেন কি নিয়ে কাজ করতে, এগ্রিকালচার নিয়ে আমাদের এআই প্রোগ্রাম আছে, যে গরু বাছুর ছাগল নিয়ে মহিষ নিয়ে এই নিয়ে সব প্রোগ্রামই আছে। আমাদের স্যানিটাইজেশন আছে, অনেক প্রোগ্রাম আছে, হেলথ প্রোগ্রাম আছে, মায়েদের ডেলিভারি নিয়ে।
হুম হুম এটা পরিপূর্ণ জীবনটাকে।
ব্রাক আসলে অনেক দূর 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 দূরান্ত মানে রিমোট এলাকায় কাজ করে, রিমোট এলাকায়। তো ব্রাকে আর কাজ, ব্রাকরে আমি সম্মান করি সব সময়, সব সময় সম্মান করি, শুধু আমি না, আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন সবাই। এবং আমি যেখানে যাই ব্রাকরে সবাই রেসপেক্ট করে, সবাই ব্রাকের কথা শুনলেই মানে একটা আলাদা একটা মর্যাদা দেয়।
হুম
আপনার আমার চেহারা কালো থাক, হয়তো আমি কম শিক্ষিত বা আমি দেখতে শুনতে খারাপ, সেটা না, ব্রাক এজ এ ব্রাক এটাই।
তাহলে এই ভ্যারাইটিটা কিন্তু এখনই কারেক্ট সময় যা রোপণ করার, রোপণের প্রক্রিয়া ওই আগের আখের মতোই, আর দামও হয়তো খুব কাছাকাছি।
জি হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি। ওটা আসলে আমি ওইটা ই করবো না।
আর আপনি ই করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সে আসবে, সে চুজ করবে, কারণ আমি তো আমার মন মতো করলে সে অসন্তুষ্ট হবে।
আচ্ছা,
সে আসবে, দেখবে যে ভাই আমার এই সাইডের থেকে কাইটা দেন, আমি বসলাম, হ্যাঁ আমার বাদ দেয় ওইটা দেন, আমি ওইভাবে দেবো।
বা আমার এটা বাদ দিয়ে ওইটা দেন। এবার তাহলে বলি,
আর একটা আর একটা বিষয় হাসান ভাই আপনার মাধ্যমে জানাইতে চাই, কেউ যদি বিক আকারে প্লান্টেশন করতে চায়, কারণ আমি তো এটা নিয়ে কাজ করছি সাত আট বছর, আর আমি পুর খাইতে খাইতে এটা গবেষণাও করতেছি।
জি জি,
আর ওই যে আমার এক ভাই রাজশাহীর ভাই, উনি অনেক শিক্ষিত লোক, উনিও গবেষণা করতেছে। মোটামুটি আমরা একটা ভালো পর্যায়ে গেছি। প্রয়োজনে তার প্লান্টেশনে যাইয়া আমরা একদম হাত হাতে করি কইরা বসাইও দিয়ে দিয়ে পরিমাণে বেশি হয়।
যদি সেটা পরিমাণে বেশি হয়।
আমরা সময় নিয়ে আমরা নিজেরা, আমরা দুইজন যাব, একজন যাব, ওইখানে ওনার লোক থাকবে, আমার কিচ্ছু দিতে হবে না, আমার কোনো।
আচ্ছা, রেকর্ড করে রাখতেছি আমি যে আপনি বলছেন যে ধরেন একদিন এক বিঘার জন্য নিবে, ভদ্রলোক আসবে এখানে, এসে সে পছন্দ করবে।
হ্যাঁ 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 শিওর শিওর, জি শিওর শিওর শিওর
ধরেন আপনি যে আখটা ধরে আছেন, আপনার কাছে মনে হচ্ছে যে এইটাই বেস্ট, কিন্তু কাস্টমার মনে করলো যে ভাই এটা বেস্ট না।
সি জি বেস্ট না,
কোনটা বেস্ট? সে মনে করছে ভাঙ্গাটা বেস্ট, এই যেটা আপনি এটাই তাকে দিবেন।
হ্যাঁ এইটা, হ্যাঁ শিওর হান্ড্রেড পার্সেন্ট।
মানে এইটা হচ্ছে বিজনেসের।
আর আমি দিয়েই থাকি ওইটা, আমি কাছেও আসি না, লেবারদের বইলা দেয়।
জি,
আমি আর একটা মজার বিষয়, আমি কাছেও আসি না, লেবাররা কাজ কর
আপনার কাছে আসার কথা বলছি না, যেহেতু আপনি যখন দোকানে যাবেন অবশ্যই আপনি চুজ করে আনবেন,
না না হ্যাঁ না না ওইটা না ওইটা না, আমি প্রজেক্টের যারা কাটে, লেবাররা কাটে, যখন একটা মালিক আসে আইসা লেবারদের বলে এটা কাটেন, ওই সময় আমি কাছেও থাকি না, আমি সইরা যাইগা, ওনাদের মন মতো নেক,
একটু বাছাই করে নিক, দেখে নিক, কারণ এত আশা করে নিচ্ছে।
হ্যাঁ বাছাই করে নেক, উনি অনেক দূরের থেকে আসছে বা কাছের থেকে আসুক, উনি উনি যাতে না ঠকে, উনি যাতে না ঠকে। আমি প্রয়োজনে ঠকলাম একটা ক্রপস দিয়া, যে মোটাটা নিচ্ছে ভালোটা নিচ্ছে, সবই ভালো নিতেছে, আমার এই একটু একটু মানে দুর্বল তো কোনোটা নাই, তারপর বলার জন্য যে দুর্বলটা রয়ে গেল, সব বেছে বেছে নিবে, নেক না, সমস্যা কি, ওনার ওনার তো একটা চাহিদা থাকতেই পারে।
আর আপনি যেটা আজকে দুর্বলভাবে রেখে যাচ্ছে, এটাতে দশ দিন পরে যে এটি যাবার ফলন হয়ে বেরোবে,
হ্যাঁ এইটাই যে মোটা হচ্ছে এটা তো আর উনি বুঝবে না, কেন আমি তো বুঝতেছি যে এটা কি রেজাল্ট।
কারণ ও যখন ওই পুরো জায়গাটা ফাঁকা হবে তখন তো ফাঁকা মাঠে গোল দিয়ে ও তো উঠে যাবে
হ্যাঁ হ্যাঁ গোল দিয়ে উঠা যাবে, এটা এটা বৈশিষ্ট্য, এটা শুধু আমি না, উনি নিয়ে যে লাগাবে ওনার আট দশ বছর পর্যন্ত দিয়েই যাবে, দিয়েই যাবে, যত বছর যাবে তত মোটা হবে, যত বছর যাবে জার্মিনেশন হবে। কারণ একটা বছর লাগে তার কাছাকাছি লাগে তার শিকড় ঠিকড় ছড়ানোর জন্য।
না।
এই যে
আমাকে ওদিকে দেখাচ্ছিলেন যে আপনি যে একটা পাশে একটা চিকন আছে, যেমন আমরা এই পাশে যদি চিন্তা করি, এই যে দেখেন এটা, যদি এইটা চিন্তা করি আমি, দেখেন এটা কিন্তু খুব বেশি ভারী না, কিন্তু ওই পাশে যে বের হচ্ছে ওইটা দেখেন আর কয়েকদিন পরে এটা হচ্ছে মোটা হয়ে যাবে।
হ্যাঁ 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 না হ্যাঁ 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 এটা না, এর সাথে যে ছোট ছোট মুখ দেখা দিছে এগুলো আরো মোটা হবে, যত বড় হবে তত মোটা হবে।
তাহলে আমরা বুঝলাম যে আসলে এই প্রজন্ম চেঞ্জ হলে এটা আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে আর কি।
হ্যাঁ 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 অগণিত আছে এরকম মোটা ডায়া অনেক, এটা তো চিকন, অগণিত আছে। এই যে দেখেন, এই যে আপনার পাশে আছে কি অবস্থা, এরকম এই যে এদিকে আছে অগণিত, এই যে উঠতেছে।
আচ্ছা ভাইয়া, একেবারেই শেষ মুহূর্তে আমরা, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপনি যদি আর একবার একটু এই ভিডিওর দর্শক তো নতুন হতে পারে, তাদের জন্য যদি একটু ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ বলেন ভাই প্লিজ, অনেক বড় হচ্ছে জি। আচ্ছা আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি। আমার নাম জলিল, আমি ব্রাকে চাকরি করি। আমার ফোন নাম্বারটা আগে দেই, zero one seven two nine zero seven zero seven nine one.
এটা হলো রাজিন্দাপুর রাজাবাড়ি ইউনিয়ন, রাজারামপুর গ্রাম। এখানে যদি সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারও এটা, মোবাইল নাম্বারও এটা, আমাকে নক করলে আমার লোকজন এই প্রজেক্টে থাকে। আমার আরও আছে, শুধু এইটা না, এটা তো ভাইয়া দেখাইলো, একটা দেখানো যে কথা ওইটি দেখায় না, একই সেম মালই সেম জিনিসই। আর একটা জিনিস, আমি বাঁশ নিয়েও কাজ করতেছি, বাঁশটা এখন ধরা যাবে না, কারণ এখন বাঁশের কোরল ছাড়ছে ছাড়তেছে, এই জন্য বাঁশ কাটা যাবে না। তো আমি বাঁশটাও দিতে পারবো, কিন্তু আস্তে আস্তে আপনারা আমার সাথে যোগাযোগ করেন আর এইটা নিয়ে কাজ করেন, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর আমি সবাইকে বলবো আপনারা যে যতটুকুই নেন, আমি কিন্তু আমার তরফ থেকে যেটা আপনি দুইটা চারটা দশটা বিশটা পঞ্চাশটা চারা মাইর খাইতে পারেন বা সে জার্মিনেশন দিল না, ওই হিসাব করে আমি এখান থেকে দিয়ে দিই। ওই যে দিব পরে দিব এরকম আমি চিন্তা করি না, এই সাথে সাথে নগদ দিয়া দিই আমার তরফ থেকে। তো ভাই ভালো থাকবেন সবাই, এই ভ্যারাইটি নিয়ে কাজ করেন, অবশ্যই লাভবান হবেন। যার যতটুকু জমি আছে নিয়ে কাজ করেন, আপনার এই জমিতে দশটা লোক বিশটা লোক কাজ করবে, লাভবান হবেন, আপনিও লাভবান হবেন। আর একটা সর্বশেষ কথা বলি, এক বিঘাতে এই জমি এই গেন্ডারি লাগাইলে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা পাবেন আপনি, বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা বছরে।
বছরে।
দ্বিতীয় বছরে এর সাথে ডবল আসবে আশা করি, ডবল না আসলে একটু কম আসবে। এই হিসাব করে আপনারা কাজ করেন, দ্রুত আগায় যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।